একটি প্রবাদ প্রায়ই শোনা যায়, পুরুষ মানুষ বাঘের জাত। তবে পুরুষরা সত্যিই কোনো অন্য প্রজাতির কিনা সেই তর্কে না গিয়ে আপনাদের পরিচয় করিয়ে দিই এমন এক ব্যক্তির সঙ্গে যার সাহসের তারিফ না করে থাকা যায় না। এখন যেখানে একটি মাত্র সন্তানকে বড় করে তোলার ভাবনায় মা বাবারা কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়, সেখানে বেলো মাসাবা জন্ম দিয়েছেন একশো তিরিশ জন সন্তানের। তিরানব্বই বছরের বেলো মাসাবা জনপ্রিয় বাবা মাসাবা নামেই পরিচিত। এখন পর্যন্ত তিনি একশো সাতটি বিয়ে করেছেন। প্রত্যেক স্ত্রী এবং একশো তিরিশ জন সন্তানকে নিয়ে তিনি একই বাড়িতে বসবাস করেন। নাইজেরিয়ার এই মৌলভী এমনই এক বহুগামী পুরুষ যিনি বিশ্বাস করেন আল্লাহ তাকে সেই বিশেষ ক্ষমতা দিয়েছেন যা তাকে একশো সাত জন স্ত্রী এবং একশো তিরিশ জন সন্তানের দায়িত্ব পালন করতে সাহায্য করে। এরকম আরো নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।